আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের চোদ্দ নম্বর আয়াত থেকে সতেরো নম্বর আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খলাকাল ইনসানা। খ জবর খ, খ এর উপরে এক জবর হয়েছে, এক জবর এক জের এক পেশ যদি কোনো হরফের উপরে আসে তখন ওই হরফকে তাড়াতাড়ি পড়তে হয়। খ জবর খ, লাম জবর লা, খ লা, উফ লাম জবর কল, খ লা কল, হামজা নুন জের ইন। এখানে ইন বলা যাবে না, কারণ নুন সাকিনের পরে সিন এসেছে। নুন সাকিন অথবা তানভিনের পরে যদি পনেরোটি হরফ আসে, পনেরোটি হরফ কি কি? যে তা সা জিম দাল, রাল জা সিন শিন, সদ দদ ত জ ফা কুফ কাফ, এই পনেরোটি হরফ যদি নুন সাকিন এবং তানভিনের পরে আসে তাহলে উক্ত নুন সাকিন ও তানভিনকে নাকের সাথে বাজিয়ে গুন্না করে পড়তে হয়। হামজা নুনজের ইন, ইন বলা যাবে না, এং বলতে হবে, নাকের সাথে বাজিয়ে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে সিন এসেছে। এই সিনটা ইকফার পনেরোটি হরফের মধ্য থেকে একটি হরফ। হামজা নুনজের ইং, খলাকল ইং, সিন আলিফ জবর সা, ইং সা, নুন জবর না, ইনসানা, খলাকল ইনসানা। মিম নুনজের মিন, এখানে মিন বলা যাবে? যে মিন বলা যাবে না, কারণ নুন সাকিনের পরে সদ এসেছে, সদটাও কি গুনাহের হরফ, এজন্য মিম নুনজের মেং, সদ লাম জবর সল, মেং সল, সদ আলিফ জবর স, মেং সল স, খলাকল ইনসানা মিন স লাম দুই জের লিন, এখানে লিন বলা যাবে না, যে তানবিনের পরে কাফ এসেছে, এই কাফটাও কি গুন্নাহের হরফ। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি পনেরোটি হরফ থেকে যে কোনো একটি হরফ আসে, উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না করে পড়তে হয়। এখানে যেহেতু লাম দুই জের লিন, লাম দুই জের লিনটা কি তানবিন হয়েছে, তানবিনের পরে কাফ, এই কাফটা গুন্নাহের হরফ, এই জন্য এই তানবিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। মেন সল সলিন, কাফ লাম জবর কাল, ফা খ জবর ফাখ, খ আলিফ জবর খ, ফা খ র জের রি, ফা খ রি, মিন সলসলিন কাল ফাখরি। ওয়াকফ করিলে অর্থাৎ এখানে থামলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। কাল ফাখরি থেকে কাল ফাখর। খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখর। ওয়া খলাকাল জান্নাহ, ওয়াও জবর ওয়া, এটা হরকত, খ জবর খ, এটাও হরকত, লাম জবর লা, অ খ লা, উফ লাম জবর কল, অ খ লা কল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, খলাকাল জান্না, মিম মিম জেরে মিম, মিম আলিফ জবর মা, মিম মা, রজের রি, মিম মারি, খলাকাল জান্না মিম মারি, জিম মিম দুই জের জিম, মারি জিম। এখানে খেয়াল করুন, মিম জের মি, নুনের উপর জজম, আবার নুনের উপর তাসদিদ। এমন তো অবস্থায় আমরা কিভাবে পড়ব যে সাকিন এবং তাসদিদ পাশাপাশি এসে গেছে, এখন আমরা কোন নুনের সাথে মিলাবো? মিম সাকিনের নুনের সাথে মিশবে নাকি তাসদিদের নুনের সাথে মিশবে? যে এমন তো অবস্থায় যদি সাকিন এবং তাসদিদ পাশাপাশি থাকে, এই সাকিনকে বাদ দিয়ে দ্বিতীয় এই তাসদিদের সাথে মিশবে। মিম নুনজের মিন, নুন আলিফ জবর না, মিন না, র দুই জের রিন, মিন নারিন, মারি জিম মিন নারিন। ওয়াকফ করিলে মিন নার। খলাকাল জান্না মিন মারিজিম মিন নার। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, বা জের বি, ফা বি, হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, I ফাবি I, Hamza খারা জবর আ, লাম আলিফ জবর লা, এক আলিফের স্থলে চার আলিফ, কারণ মাদের হরফের পরে গুল হামজা এসেছে, এজন্য এক আলিফের স্থলে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। ফাবি আইয়ি আলাই, র বা জবর রব, বাজের বি, রব্বি, কাপ পেশ কু, রব্বিকু, মিম আলিফ জবর মা, রব্বিকুমা, তা পেশ তু, কাফ জাল জবর কাজ, তু কাজ, দাল জেরে জি, তু কাজি, বা খারা জবর বা, নুন জেরে নি, বানি, তু কাযিবানি। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তুকাযযিবানি থেকে তুকাযযিবান। রব্বুল মাশরিকাইনি, র বা জবর রব, বা লাম পেশ বুল, রব্বুল, মিম শিন জবর মাস, রব্বুল মাস, র জের রি, রব্বুল মাশরি, কফ ইয়া জবর কই, নুন জেরে নি, কইনি, রব্বুল মাশরিকাইনি। ওয়াও জবর ওয়া, র বা জবর রব, অ রব, বা লাম পেশ বুল, অ রব্বুল, মিম গইন জবর মাগ, র জের রি, মাগরি, অ রব্বুল মাগরি, বা ইয়া জবর বাই, নুন জেরে নি, বাইনি, অ রব্বুল মাগরিবাইনি। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইনি। ওয়াকফ করিলে রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মারাজাল বাহরাইনি, মিম জবর মা, র জবর র, মার, জিম লাম জবর জাল, মার জাল, বা হা জবর বাহ, র ইয়া জবর রই, বাহরই, নুন জেরে নি, বাহরাইনি, মারাজাল বাহরাইনি। ইয়া লাম জবর ইয়াল, তা জবর তা, ইয়াল তা, কফ জেরে কি, ইয়াল তাকি, ইয়া খারা জবর ইয়া, নুন জেরে নি, ইয়ানি, ইয়ালতাকিয়ানি। ওয়াকফ করিলে ইয়ালতাকিয়ান। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান।
সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখনই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।